খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, সেই কত বছর আগে ভবা পাগলা গেয়ে উঠেছিলেন। শীতকালে গাছের গায়ে হাঁড়ি তো বাঁধা পড়বেই, কিন্তু তার চেয়েও বেশি করে nolen গুড়ের সঙ্গে বাঁধা পড়বে বাঙালির মন। শীত তেমন পড়ুক চাই না পড়ুক, নলেনের স্বাদ তো অনন্ত। আর সেই nolen যখন সন্দেশ রসগোল্লার পাকে নিজেকে জড়িয়ে নেয়, তখন তো রাত চটক। nolen গুড়ের মিষ্টি কিনতে দোকানে দোকানে যে এত লম্বা লাইন, সে কি আর এমনি এমনি? বিশ্ব দরবারে এবার স্থান পাওয়ার অপেক্ষায় বাংলার nolen gur. জিআই বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন তকমা পাওয়ার যাবতীয় নথিপত্র কলকাতায় বসে খতিয়ে দেখেছেন দিল্লির প্রশাসনিক কর্তারা। গুড় বা nolen গুড়ের মিষ্টি তো কেবল পণ্য মাত্র নয়, তাতে বাংলার সংস্কৃতির শিকড় জড়িয়ে। যারা খেজুর গাছে হাঁড়ি বাঁধেন তারাও কোনো শিল্পীর চেয়ে কম নন। আর কম ঝক্কি নাকি? গাছের মাথা সাফ করতে হবে, নলি কাটতে হবে, কঞ্চি ঢুকিয়ে হাঁড়ি পাততে হবে, সারা রাত ধরে জমা হবে রস। তিন চার দিন রস জমা হওয়ার পর গাছের বিশ্রাম। এই নিয়ে অনেক পথ। তার উপর গাছের মাথা চেঁচে প্রথম রাতের রসের স্বাদ, উফ, স্বর্গীয়। আচ্ছা, নতুন গুড় থেকে nolen gur কিভাবে এলো এই নাম? এই নিয়ে অনেক মত। কেউ বলবেন নতুন শব্দটি অপভ্রংশ হয়ে হয়েছে nolen. কেউ আবার বলবেন খেজুর গাছের নল কেটে এই গুড় সংগ্রহ করা হয় বলে nolen gur নাম। কেউ কেউ আবার বলবেন দক্ষিণ ভারতীয় নরকু শব্দটি থেকে nolen শব্দটি এসছে। নরকু শব্দের অর্থ কাটা বা ছেদন করা। গুড়ের মধ্যে অতুলনীয় গুড়ের মিষ্টি, বাংলার নিজস্ব নির্মাণ nolen গুড়ের মিষ্টি। নতুন গুড়ের রসগোল্লা, রসমালাই, গুড় কলস, অমৃতকুম্ভ সন্দেশ, দুধপুলি, গুড় পায়েস, এসব ছাড়া শীত আসে বলুন বাংলায়? গোটা পৃথিবীতে এর তুলনা নেই। মিষ্টির দোকানে দোকানে এখন ক্রেতাদের অপেক্ষা সেই আশ্চর্য সম্পদ ঘরে নিয়ে যাবার। nolen গুড়ের মিষ্টি তো কেবল মিষ্টি নয়, বাঙালির আবেগ। আর শীতে শুধু শেষ পাতে নয়, বরং বারে বারে ক্ষণে ক্ষণে মিষ্টি মুখ।